কংগ্রেসের সাথে যে CPIM বা বামেরা গত দুই হাজার তেইশের নির্বাচনে সিট সমঝোতা করেছে, এটা একটা অবৈধ জোট।
আজকে কংগ্রেস সত্যি দুঃখ লাগে, আজকে কংগ্রেস গিয়ে এই রক্তমাখা হাতের সাথে হাত মিলিয়েছে। বন্ধুগণ, সত্যি দুঃখ লাগে। আমি বারবার বলছি, বিধানসভায় বলেছি, আপনারা উপরে গিয়ে কি আপনারা উত্তর দেবেন? আপনারা ওদের সাথে হাত মিলিয়েছেন, আপনাদের জবাব দিতে হবে। এই রক্তমাখা হাতের সাথে আপনারা হাত মিলিয়েছেন। ইলেকশনের সময় আমরা কি দেখলাম? কংগ্রেসের অফিস ঘর থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়, আর সিপিএম এর অফিস ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়। অদ্ভুত, এটাও আমাদের দেখতে হবে। মানে গদি কোনো অবস্থায় গদি যাতে না ছাড়া যায়, গদিতে বসতে হবে, পাগল হয়ে গেছে। এর জন্য আমি বলছি, আপনারা কি চান ত্রিপুরাতে শান্তি এভাবে এখন যেভাবে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, আঠাশটি রাজ্যের মধ্যে নিচের দিক থেকে এখন আমরা তৃতীয় স্থানে আছি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে। বন্ধুগণ, আমরা চাই এক নম্বরে যাতে আসি, ল অ্যান্ড অর্ডার এখানে ঠিকঠাক হোক। মানুষ এখন ত্রিপুরাকে সবাই চিনে গেছে, এত সুন্দরভাবে আমরা এই ত্রিপুরাকে আমরা আমরা যেভাবে শাসন করার একটা রাম রাজত্ব যেভাবে করে, সেইভাবে আমরা ওনাকে আদর্শ পুরুষ হিসেবে আমরা জানি। মাননীয় প্রধানমন্ত্রীজি রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা করেছেন, সেটাকে সামনে রেখে আজকে আমরাও চাই যে এইভাবে সমস্ত আমাদের দেশ সেইভাবে রামরাজত্বর যে কাহিনী আমরা শুনেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি চালাচ্ছেন, আমরাও আমাদের রাজ্যগুলো বিজেপি নেতৃত্বাধীন সরকার আমরা চালাচ্ছি।
তিনি এটার বৈধ অবৈধ এই কথা বলছেন, কোন যুক্তি জানি না। কংগ্রেসের সাথে অবৈধ জোট, আরে কংগ্রেস, হ্যাঁ, কংগ্রেসের সাথে আমাদের মতাদর্শগত, রাজনীতিগত, সেখানে কর্মসূচিগত ফারাক আছে। এটা ঠিক জোট না, আমরা একটা সিট অ্যাডজাস্টমেন্ট করেছি। কেন? স্লোগানটা কি? রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার, এখানে আইনের শাসন নেই। গত দুই হাজার আঠারো সাল থেকে এই এরকম কোনো খবর নেই। আর ত্রিপুরা রাজ্যে সেই চোদ্দই নভেম্বর তারিখেই পাঁচ পাঁচটি সিপিএম অফিসের উপর আক্রমণ। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আমাদের এই ত্রিপুরা রাজ্যে গত সাড়ে সাত বছরে একটিও পার্টি অফিস নেই যে পার্টি অফিসের উপর আক্রমণ হয়নি। কোনো কোনোটাতে ষোলো বার সতেরো বারও হয়েছে। আমাদের মেলার মাঠের একদিকে ডিস্ট্রিক্ট পার্টি অফিস, আরেকদিকে রাজ্য দপ্তর, দিন দুপুরে একজন গ্রেপ্তার হয়েছে।
একজনের বিরুদ্ধে মামলা নিয়েছে, আর তিনি বলছেন অবলীলায় বামফ্রন্ট সরকারের সময়তে ভোটের আগে সন্ত্রাস, পরে সন্ত্রাস, আর এখন তো আগে সন্ত্রাস, পরে সন্ত্রাস, সারা বছরের সন্ত্রাস। আপনার আপনাদের চোখের সামনে দেখেছেন সেদিন আমরা ডিজি অফিসের সামনে সভা করেছি, মিটিং শেষ হতে না হতেই তাদের সোনার টুকরো ছেলেরা স্লোগান তুলে উমুকের চামড়া তুলে নেব আমরা। এবং আজকে দেখি সেই একজন দেবতুল্য গতকাল উইকেন্ডের যিনি বিধায়ক, আমাদের মেয়র, তার সাথে কি একটা স্বদেশী মেলা না কি করবে, তিনি একদম তার বাম দিকে দাঁড়িয়ে আছেন। তো এরকমই আজকে যারা পার্টি অফিস পুড়ছে, বাড়িঘর লুট করছে, খুন সন্ত্রাস করছে, মদ, গাঁজা, ভাং, ট্যাবলেট পাচার করছে, কারা? হ্যাঁ, পুলিশ মাঝে মধ্যে দু একজনকে ধরে মানুষের চক্ষুকে অন্যদিকে ধাবিত করার জন্য। একটি এনডিপিএস মামলাতে যদি সেরকম ভাবে ধরা হয়, কেন পানিশমেন্ট হয় না? এগুলি করছে। যে মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে অনর্গল অসত্য কথা বলছেন, বাস্তবের সাথে যা সাযুজ্যহীন, এবং কিছু লোক তাকে তথ্য সাপ্লাই করছেন। আমার করজোড়ে অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীকে, প্লিজ, আপনি যেমন বিজেপি নেতা, কিন্তু আপনাকে বেশি বেশি উচ্চারিত হয়, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী এরকম যে সত্যের অপলাপ করবেন প্রতিদিন।